হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। দেখো প্রচুর পরিমাণে হাওয়া ছাড়ছে, মনে হচ্ছে ঝড় আছে। তো আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরা সেখানেই যাচ্ছি আজকে। তো কি কি খেলাম, কি কি করলাম সবাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো, পাশে থাকো। দেখো আমরা হেঁটেই যাচ্ছি, তো রাস্তা তাও আজকে হাওয়া আছে, সমস্যাটা বেশি হচ্ছে না। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। কত
কারেন্টের বিল
দেখো কত রাস্তা।
এটা কত সুন্দর।
বেরোনোর আগে ওদের সঙ্গে দেখা হচ্ছিল। এখানে এসে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেছে, আমার ননদের সঙ্গে। কেমন আছিস?
ভালো।
অনেকক্ষণ বসে থাকার পরে এখন সব এখানে ফাইনালি আমরা খেতে বসে গেলাম। দেখো লেবু জল থালা দিয়ে গেছে, তারপরে দেখো লাল শাকটা দিয়ে গেল, তারপরে শুক্তো দিয়ে গেল। দেখো
খাই না না খাই না।
এবার ডাল আর চিপস দিয়ে গেল। ভালো খাচ্ছে বাবু, খাচ্ছে যে ঝাল লাগছে, মাও খাচ্ছে, শুভমকে মা সাহায্য করছে খেতে।
হ্যাঁ
এবার চলে এসছে পটল চিংড়ি। ফাইনালি কাতলা মাছ দিয়ে গেল। দেখো চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন কাতলা মাছটা দিয়ে গেছে। এখন চাটনি পাঁপড় দিয়ে গেল। চাটনি পাঁপড়টা আমার ভালোই লাগে। ওই মিষ্টি আর হচ্ছে হজমোলা দিয়ে গেল আমাদের। তো ফাইনালি হয়ে গেল আমাদের খাওয়া, আমরা হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি যাবো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো বাই।